আমার একদিন সব হবে। খা খা রোদে তোমার মতো অমন একটা ছাতা হবে। বাদলা দিনে বৃষ্টি ভেজা নীলমলাটের খাতা হবে। ভোরের বেলা পাটুয়াতে ঘাসফুলেদের মেলা হবে। যখন তখন কষ্টগুলো ঘুম পাড়ানি বেলা হবে। আমার একদিন সত্যি হবে। রোদ পোহানো চাদরখানা শীত সকালে আমার হবে। নীলচে বোতাম আজ চিরল, সেও সেদিন ওই জামার হবে। ওলের ভেতর চুপটি থাকা অপেক্ষারাও ক্লান্ত হবে। দৌড়ের পথে হাঁটতে থাকা তোর ভাবনাও ক্লান্ত হবে। ক্লান্ত হাতে একখানা হাত স্পষ্ট ছুঁয়ে কথা হবে। শুকিয়ে যাওয়া স্বপ্নগুলো সবুজ তরুলতা হবে। আমার একদিন সত্যি হবে। পথের ধারে ধনুর ঝড়ে গন্ধমাখা আঁচল হবে। আয়না জুড়ে চুপিসারে চোখ ভর্তি কাজল হবে। হঠাৎ নামা সন্ধেবেলায় আলসেমিতে আদর হবে। বুকের ভেতর লুকিয়ে থাকা চোপ শিশুটি বাদর হবে। রাত দুপুরে মাথার নিচে একটা মাত্র বালিশ হবে। পাগলামিতি নাকে গসায় ফিসফিসিয়ে নালিশ হবে। তোমার অমন ওঠার সিঁড়ি হয়তো সেদিন নামার হবে, কিংবা সেদিন আমি ছাড়া আর সকলেই আমার হবে।